১৩ জন শিক্ষক মিলে পাঠদান করিয়েছেন মাত্র ১৪ জন এসএসসি পরীক্ষার্থীকে। তবুও এসএসসি পরীক্ষায় পাশ করেননি বিদ্যালয়ের ১৪ জনের একজনও। এবারের এসএসসি ও সমমানের পরীক্ষায় শতভাগ অকৃতকার্যের তালিকায় গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার এমপিওভুক্ত ঘগোয়া বালিকা উচ্চ বিদ্যালয়।
অনেক ভালো পরীক্ষা দিয়েছি, পাশের মার্ক তোলার পরেও আমার নিম্নকে 60-65, আমি মনে করি আমার 60-65 মার্ক আসবে, কিন্তু আমার যে ফেল হবে আমি কখনো আশা করি নাই।
মানলাম আমরা ১৪ জন পরীক্ষার্থী, আমরা ১৪ জন পরীক্ষা দিচ্ছি, আমি হয়তো বা পড়ি নাই, আমার হয়তো বা অবহেলার কারণে আমি ফেল করছি, আর ১৩ জন কেন ফেল করলো?
প্রতিষ্ঠানটির শিক্ষকেরা জানান, ১৯৯৪ সালে প্রতিষ্ঠিত হওয়া বিদ্যালয়টিতে বর্তমানে প্রধান শিক্ষক সহ ১৩ জন শিক্ষক ও ৩ জন কর্মচারী এসেছেন। গত বছর এই বিদ্যালয় থেকে ১৬ জন পরীক্ষার্থী অংশ নিয়ে ১৩ জন পাশ করেছিল। এবার এসএসসি পরীক্ষায় অংশগ্রহণকারী ১৪ জনের সকলেই অকৃতকার্য হয়েছে, যা খুবই অপ্রত্যাশিত।
আমি আমার সাধ্যমতো চেষ্টা করে গেছি, মানে এটা অনাকাঙ্ক্ষিত, এজন্য আমরা দুঃখিত এবং লজ্জিত আর কি।
আমরা তো ক্লাস ঠিকভাবে করছি, এখন বাচ্চারা ঠিকভাবে পরীক্ষা দিচ্ছে, এখন জিপিপিএস জয় যে আসবে এটা তো আমরা বলতে পারবো না।
অভিভাবক ও স্থানীয় এলাকাবাসীর ভাষ্য, এই বিদ্যালয়ের পাশেই রয়েছে পুরাতন নামকরা একটি উচ্চ বিদ্যালয় ও কলেজ। মেধাবী শিক্ষার্থীরা ওই প্রতিষ্ঠানেই লেখাপড়া করে। ঘগোয়া বালিকা বিদ্যালয়ের অধিকাংশ ছাত্রীর বাড়ি দূরবর্তী চরে হওয়ায় অনুন্নত যোগাযোগ ব্যবস্থার কারণে বিদ্যালয়ে নিয়মিত উপস্থিত হতে পারে না তারা। এছাড়া বিদ্যালয়টির ১৪ জন পরীক্ষার্থীর মধ্যে ৮ জনই বিবাহিত। তাই বাল্যবিবাহকেও একটি বড় কারণ হিসেবে মনে করছেন তারা।
এখানে এক মাঠেই দুইটা প্রতিষ্ঠান। ছেলে মেয়ে প্রাইমারি পাশ করে, পিতে মাতারা কয় জেলে ওই গার্লসত দেই, ছাওয়ারা কয় যদি হামাক যদি বয়সত না দেন আমরা লেখাপড়াই করবে নাই।
তবে পরীক্ষার্থীদের ভাষ্য, খুব ভালো পরীক্ষা দিয়েছেন তারা, কোনোভাবেই অকৃতকার্য হওয়ার কথা ছিল না তাদের। তাই শিক্ষকদের পরামর্শে বোর্ড চ্যালেঞ্জ করছেন বলেও জানান তারা।
আমি অবশ্যই বোর্ড চেঞ্জ করবো, কারণ আমি যদি খারাপ পরীক্ষা দিতাম তাহলে আমি এত কিছু করতাম না। যে আমি তো খারাপ পরীক্ষা দিছি, তাহলে আমি এত কিছু করবো কেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো পরীক্ষা দিচ্ছি, আমি তো জানতেছি আমি কেন এখানে ফেল করলাম।
এমন ফলাফলের বিষয়ে জানতে চাইলে বিদ্যালয়টির প্রধান শিক্ষক আব্দুল হাকিম সরকার জানান, ১৪ জন পরীক্ষার্থীর মধ্যে ৮ জন বিবাহিত থাকলেও বাকিরা কৃতকার্য হওয়ার যোগ্যতা রাখে। একদিকে সব পরীক্ষার্থীর অকৃতকার্য হওয়ার বিষয়টি শিক্ষা বোর্ডে চ্যালেঞ্জ করার প্রক্রিয়া শুরু করেছেন বলেও জানান তিনি।
এই ৯৭ থেকে ২০২৩ অবধি ২৪-এর যে রেজাল্ট বিপর্যয়, এরকম বিপর্যয় অতীতে কখনোই হয়নি। বর্তমান সময়ে কোন স্কুলের রেজাল্ট নাই, অর্থাৎ ১৪ জন পরীক্ষা দিচ্ছে, আমার স্কুল থেকে একজনও পাশ করে নাই, এটা আসলে একটা দুঃখজনক একটা বিষয়। এখানে বিপর্যয় আর একটা কারণ হতে পারে, শিক্ষার্থীদের মধ্যে বিবাহিত আছে ৮ জন শিক্ষার্থী, এরা নিয়মিত স্কুল আসতো না, নিয়মিত স্কুল না আসলে যেটা হয়।
অন্যদিকে বিষয়টি বেশ দুঃখজনক বলে জানান গাইবান্ধা জেলা শিক্ষা কর্মকর্তা রোকসানা বেগম। বিদ্যালয়টির পরীক্ষার্থীরা যে যে বিষয়ে ফেল করেছে সংশ্লিষ্ট শিক্ষকদের কারণ দর্শানোর জন্য ইতোমধ্যে প্রধান শিক্ষককে নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানান তিনি।
তো এটা হচ্ছে অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা। আমি হেডমাস্টারকে যা বলার বলছি, ওনাকে বলছি যে এরপরে আপনি একেবারে মানে হয়তোবা আপনি নিষ্ক্রিয় ছিলেন, তা নাহলে এরকম রেজাল্ট হওয়ার তো কথা না, আপনি সক্রিয় ভূমিকা পালন করবেন। আর যে টিচার মানে আমার হচ্ছে 9টা বাচ্চা গণিতে ফেল করলো, সেই টিচারকে আপনি শোকজ করবেন।